আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুক্রবার 19 তারিখ কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের কোন কোন বিভাগ বা জেলাগুলোর উপর দিয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, শুক্রবার 19 তারিখ কেমন থাকতে চলেছে দিন ও রাতের আবহাওয়া, সেই সকল খবর আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো শুক্রবার 19 তারিখ দেখা যাচ্ছে বাংলাদেশের প্রথমে রয়েছে বাংলাদেশের রাজশাহী, রংপুর, একই সাথে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, একই সাথে বাংলাদেশের চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে সকাল থেকেই কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। তো শুক্রবার ভোর 5টা থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগ, একই সাথে ময়মনসিংহ, রংপুর, একই সাথে এদিক দিয়ে রয়েছে রাজশাহী, এই বিভাগগুলোর উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকে। এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সিলেট বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে সিলেট, মৌলভীবাজার সহ সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়ে, একই সাথে ময়মনসিংহ বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর সহ রংপুর বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে রাজশাহী বিভাগের রাজশাহী সহ রাজশাহী বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এখান দিয়ে আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে, হালকা পরিসরে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিক দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সকালের দিকে। তবে চট্টগ্রামের কোথাও কোথাও হালকা পরিমাণ বৃষ্টি নামতে পারে। তো চট্টগ্রাম সহ এদিক দিয়ে রয়েছে রাঙ্গামাটি, বিলাইছড়ি সহ এদিক দিয়ে পাহাড়ি অঞ্চল দিয়ে কিছু কিছু জায়গায় হালকা পরিসরে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি শুক্রবার একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, শুক্রবার একটার দিকে দেখা যাচ্ছে, দুপুর একটার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশাল, খুলনা, একই সাথে ঢাকা সহ এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা, সেই সাথে এদিক দিয়ে রয়েছে চট্টগ্রাম। তো এই সকল বিভাগের উপর দিয়ে কিন্তু ময়মনসিংহ এদিক দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো প্রথমে রয়েছে ঢাকা বিভাগ। তো ঢাকা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে ঢাকা, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, সেই সাথে ঢাকা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে কাপাসিয়া, কিশোরগঞ্জ সহ ঢাকা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বেশ আবহাওয়াটা মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের এদিক দিয়ে রয়েছে ফরিদপুর, রাজবাড়ী, সেই সাথে এদিক দিয়ে রয়েছে মাদারীপুর, এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। একই সাথে ফরিদপুর, তারপরে রাজবাড়ী এদিক দিয়ে হালকা পরিসরে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে রয়েছে খুলনা বিভাগ। তো খুলনা বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে যশোর, মেহেরপুর, সেই সাথে এদিক দিয়ে রয়েছে খুলনা বিভাগের যে সকল জেলা মাগুরা সহ এই সকল জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে দুপুর একটার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, একই সাথে এদিক দিয়ে চট্টগ্রাম বিভাগের যে কয়টি জেলাগুলো রয়েছে ফটিকছড়ি, সেই সাথে একই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। থানচি এদিক দিয়ে।
সেই সাথে এদিক দিয়ে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, এদিক দিয়েও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, তবে আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে দুপুর 1টার দিকে। একই সাথে বাংলাদেশের রংপুর, তারপরে সিলেট, তারপরে ময়মনসিংহ, এই সকল বরিশাল, এই সকল জেলাগুলোর উপর দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো সেই সাথে আমরা যদি বিকাল 4টা থেকে 5টার ভিতরে আবহাওয়াটা দেখি, তো বিকালের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপর দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, হালকা পরিসরে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের যে কটি জেলাগুলো রয়েছে এখান দিয়ে চট্টগ্রাম, তারপরে এদিক দিয়ে রয়েছে খাগড়াছড়ি, কুমিল্লা এদিক দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের এদিক দিয়েও হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, সিলেট, সেই সাথে এদিক দিয়ে রয়েছে ঢাকা, তারপরে এদিক দিয়ে খুলনা, বরিশাল, রাজশাহী সহ এদিক দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে বিকালের দিকে। হালকা পরিমাণ কোথাও কোথাও হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বিকালের দিকে। তো সেই সাথে আমরা যদি একটু রাতের দিকের আবহাওয়াটা দেখি, তো রাত 9টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কারই থাকছে, সেরকম কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সিলেট বিভাগের কিছু জায়গায় সিলেটের এদিক দিয়ে হালকা পরিসরে বৃষ্টিটা নামার সম্ভাবনা রয়েছে, তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশের বিভাগের জেলাগুলোর উপর দিয়ে। তো এই ছিল আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। পরবর্তী আবহাওয়ার খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।